আগামীকাল মালদা টাউন স্টেশন থেকে দেশের প্রথম বন্দে ভারত স্লিপার উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তার একদিন আগে বৃহস্পতিবার সন্ধ্যায় মালদা টাউন স্টেশনে এসে পৌঁছালো বন্দে ভারত স্লিপার কোচ। পূর্ব রেলওয়ে মালদা ডিভিশনের ডিআরএম মনীষ কুমার গুপ্তা জানান, শনিবার দুপুর 1টা নাগাদ ফ্ল্যাগ উড়িয়ে বন্দে ভারত স্লিপারের উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী। তার আগে বন্দে ভারত স্লিপার কোচের যান্ত্রিক গোলযোগ, পরিষ্কার পরিচ্ছন্নতা সহ বিভিন্ন বিষয়ে খতিয়ে দেখা হচ্ছে।